মানবতার হাত। রফিক একজন সাধারণ কৃষক। প্রতিদিন সকালে তার ছোট্ট জমিতে কাজ করতে যেত। কিন্তু এবছর হঠাৎ এক ভয়াবহ বন্যা এলো। চারপাশে পানি আর পানি। গ্রামের বহু ঘরবাড়ি ভেসে গেল, মানুষ গৃহহীন হয়ে পড়ল। একদিন রফিক তার স্ত্রীকে বলল, আমি আর চুপ করে বসে থাকতে পারি না। আমাদের যা আছে তা দিয়ে মানুষকে সাহায্য করতে হবে। রফিক তার ঘরে যা কিছু খাবার মজুদ ছিল তা একত্রিত করল। কয়েকজন প্রতিবেশীর কাছ থেকেও কিছু সাহায্য পেল। এরপর সেসব খাবার এবং কিছু পুরনো কাপড় নিয়ে গ্রামের সবচেয়ে ক্ষতিগ্রস্ত পরিবারদের কাছে চলে গেল। গ্রামে গিয়ে রফিক দেখল অনেক মানুষ বন্যায় আহত হয়েছে, অনেকের ঘর নেই এবং তারা ক্ষুধার্ত এবং ভীত। রফিক তার সাথে আনা খাবার এবং কাপড় আহতদের মধ্যে বিতরণ করল। এক বৃদ্ধা কেঁদে বলল, বাবা, আল্লাহ তোমাকে পুরস্কৃত করুক, তুমি আমাদের জন্য যা করেছ তা আমরা কখনোই ভুলব না। রফিক তাদেরকে বলল, এটি আমার সামান্য চেষ্টা, আল্লাহ যেন আমাদের সবাইকে রক্ষা করে, আমিন। আল্লাহর রহমতে এবং সবার মিলিত প্রচেষ্টায় কিছুদিনের মধ্যে গ্রামের মানুষগুলো আবার স্বাভাবিক জীবনে ফিরে এলো। রফিক জানল, মানবতার জন্য কাজ করাই সবচেয়ে বড় ইবাদত। আপনার যদি ইসলামিক কন্টেন্টগুলো ভালো লেগে থাকে তাহলে আপনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।